Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে ভিডিও হলো, আমরা অনেক সময় আমাদের সিমে কথা বলে থাকি ফোন থেকে, সেটা হতে পারে button phone, touch phone, যেটাই হোক না কেন, সেটা আমরা সেই কল লিস্ট বাইর করবো কিভাবে, যে কোন নাম্বারে কথা বলছে সেই কল লিস্টটা বাইর করবো কিভাবে। তো এটা অনেকেই জানেন না, বাট অনেকেই জানতে পারেন। বাট এই কল লিস্ট বের করা কিন্তু অনেক রকম সিস্টেম আছে, বাট আমি দেখাবো পুরো অন্য সিস্টেম। কারণ কল লিস্ট বাইর করা কিন্তু অনেক ধরনের আছে, অনেকেই জানেন বাট অনেকেই জানেন না। বাট আজকে দেখাবো আপনারা টাচ ফোন থেকে কিভাবে যে কোনো কল লিস্ট বাইর করবেন পুরোপুরি এক মাসে, এক মাসে কল লিস্ট বাইর করবেন এবং কার সঙ্গে কথা বলছে, কত মিনিট, কত সেকেন্ড, কয়টার সময় এবং নাম্বারটা কি, এ টু জেড সব সিরিয়ালে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা কিভাবে দেখবেন এটা চলেন দেখানো যাক। আর তার আগে বলে রাখি, আমি কিন্তু এটা গ্রামীণ সিমে দেখাচ্ছি, তো সেম প্রসেসে আপনারা কিন্তু অন্য সিমেও দেখতে পাবেন। এটা করতে হলে আপনাদের সরাসরি ফোনে চলে আসবে। তো আমি এখানে কিন্তু গ্রামীণ সিম দেখাচ্ছি, আপনি চাইলে গ্রামীণ যে পদ্ধতি দেখাবো, রবি, এয়ারটেল, বাংলালিংক সব কিন্তু একই পদ্ধতিতে দেখতে পারবেন। তো আমার এখানে দেখেন, আমি যেটার মাধ্যমে দেখবো সেটা হলো মাইজিপি। এটা হলো গ্রামীণ সিমের অ্যাকাউন্ট, মানে গ্রামীণ সিমে আপনি কতটা কি ব্যবহার করছেন এটা কিন্তু মাইজিপি বললে আপনারা বুঝতে পারেন যে কি এটার কাজ কি, কেমন কি। তো আমি সরাসরি এটা ডাউনলোড করবেন কিভাবে, এটা ডাউনলোড করতে হলে আপনাদের ফোনে যে প্লে স্টোরটা রয়েছে, প্লে স্টোরে সরাসরি কিন্তু চলে আসতে হবে। তো প্লে স্টোরে আসলাম, আপনি কিন্তু উপরে এখানে সার্চ লিঙ্ক পাবেন। আমার যেহেতু সার্চ এখানে আছে, এখানে জাস্ট মাইজিপি যদি লিখি আমি এখানে, দেখেন মাইজিপি লেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু মাইজিপি আসছে এবং ক্লিক করলেই আমাদের যে অ্যাপসটা রয়েছে অ্যাপসটা কিন্তু চলে আসবে। আপনারা যাদের এই সিস্টেমটা করতে চাচ্ছেন তারা কিন্তু আপাতত এই অ্যাপসটা কিন্তু প্রয়োজন এবং লাগবে এই অ্যাপসটা। তো এটার পরে আপনারা এক্ষেত্রে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ঢুকছি। প্রথমে যেটা করবেন সেটা হলো আপনার যে অ্যাপসটা ইনস্টল পর সরাসরি অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে যখন, তখন সরাসরি আপনি আপনার অ্যাপসের মধ্যে চলে আসবেন। তো অ্যাপসের মধ্যে আসার পর এখানে কয়েকটা মাধ্যম আছে, সেটা হলো সাইন ইন। আপনাকে যে সিম নাম্বারে আপনি সরাসরি দেখতে চাচ্ছেন, মানে সরাসরি কল রেকর্ড দেখতে চাচ্ছেন, সেই নাম্বারে তাই এখানে বসাতে হবে কিন্তু। তো আপনারা যদি অন্য কোনো সিম করতে চান, যেমন রবি, গ্রামীণ, সেই সিমের যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপটা ইনস্টল দিবেন। আমি এখানে সাইন ইন দিলাম, আপনারাও সাইন ইন দিবেন। তো সাইন ইন দেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বারটা তুলে দিবেন, আমি আমার নাম্বার দিচ্ছি। তো আমার মোবাইল নাম্বার কিন্তু এখানে দেওয়া কিন্তু অলরেডি হয়ে গেল। তো এখানে কি করতে হবে, এখানে কন্টিনিউ দিলাম এবং এই যে নাম্বারটা অ্যাড করলেন এই সেম নাম্বারে কিন্তু একটা SMS যাবে, সেই SMSটা আপনি জাস্ট নিয়ে নেবেন, নিয়ে এখানে কিন্তু দিয়ে দিতে হবে আর কি। এটা হলো কিন্তু ভেরিফিকেশন কোড, এই কোড ছাড়া কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। আমার যে কোডটা আসছে কোডটা কিন্তু সরাসরি দিয়ে দিলাম, আমি কন্টিনিউ ক্লিক করলাম এবং এই অ্যাকাউন্টটা যে রয়েছে অ্যাকাউন্টটা কিন্তু সরাসরি লগ ইন হয়ে গেছে। এখানে আপনি অ্যালাউ করে দেবেন যে কটা পারমিশন চাবে। তো এখানে চলে আসবেন, আমি যেহেতু কিছু পারমিশন চাচ্ছি আমি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আপনি নিচে চলে আসবেন, দেখেন এখানে কিন্তু আপনি চাইলে অনেক অফারও কিনতে পারবেন এবং সবকিছু কিন্তু এখান থেকে পারবেন।
তো এটা করার জন্য আপনি সরাসরি আপনার অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে সরাসরি চলে আসবেন। অ্যাকাউন্টে আসার পর এখানে একটু ওয়েট করবেন, সেটা হলো অ্যাকাউন্ট ডিটেলস, এখানে অনেক কিছু পেয়ে যাবেন। আপনি সরাসরি নিচে চলে আসবেন, যে ইউজ হিস্টোরি, মানে আমরা কার সঙ্গে কি কথা বলছি, কত কি করছি, সব কিছু ইউজ হিস্টোরির মধ্যে পেয়ে যাব। তো আমি ইউজ হিস্টোরির মধ্যে জাস্ট ক্লিক করলাম, তাহলে সব কিছু অ্যালো করে দেবেন। তো আপনি এখানে চান কি হিস্টোরি চান সেটাকে সিলেক্ট করতে হবে। আপনি call history পেয়ে পাবেন, ইন্টারনেট হিস্টোরি, SMS history, কোনটা চান আপনি, আপনি যেই হিস্টোরি চান সেই হিস্টোরি কিন্তু এখানে সহজে পেয়ে যাবেন কিন্তু। তা আমি যেহেতু বলছি call history কথা বলবো, দেখেন আমি কিন্তু অলরেডি এই মান্থলি 74 মিনিট কথা বলছি মোট এক কথায়। এবং এখানে দেখেন মে 30 তারিখ থেকে জুন 29 তারিখ পর্যন্ত, মানে আজকে কিন্তু 29 তারিখ, আর মে মাস 30 তারিখের পর থেকে হিস্টোরি কিন্তু এখানে জমা আছে আর কি। তো এখানে call history উপর যদি আমি ক্লিক করি তাহলে দেখেন কার সঙ্গে কোন নাম্বারে কথা কইছি এবং কত টাকা কাটছে এবং কি সবকিছু কিন্তু টোটালি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন কিন্তু। এবং এখানে একটা সিস্টেম রয়েছে, সেটা হলো আপনি যদি কারোর সঙ্গে টাকা দিয়ে কথা বলে থাকেন, মানে দেখা যাচ্ছে টাকা দিয়ে কথা বলেন, তাহলে কিন্তু এখানে কিন্তু একটা সিস্টেম দেখাবে। এবং আপনি যদি মনে করেন যে সরাসরি মিনিট দিয়ে কথা বলবো, তাহলে দেখেন আমি যেগুলো মিনিট দিয়ে করছি সেগুলো দেখেন মিনিট প্যাক লেখা আছে এখানে। দেখেন আমি যেগুলো মিনিট দিয়ে করছি সেগুলো কিন্তু মিনিট প্যাক। এবং এখানে পাবেন যদি আপনি টাকা দিয়ে কাউকে কথা ফোন করে থাকেন তাহলে কিন্তু এখানে টাকা সংখ্যা লাগবে। যদি আপনি মিনিট থাকে তাহলে তো এখানে মিনিট দেখাচ্ছেই, আর যদি মিনিট না থাকে তাহলে কিন্তু টাকার সংখ্যা দেখাই দেবে এখানে, বুঝতে পারছেন? তো এখানে কিন্তু আপনারা চাইলে এখান থেকে আপনি সেই এক মাসের প্যাকেজ যে হিস্ট্রিটা রয়েছে এখানে থেকে খুব সহজে দেখে নিতে পারবেন কিন্তু। তো আমি এখান থেকে ব্যাক দিই। তো অনেকে চান যদি SMS history দেখবো, তাহলে এখানে দেখতে পারবেন। জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে দেখেন কোন নাম্বারে কি। আমি যেহেতু কোথাও SMS পাঠাই নাই এজন্য কিন্তু আমি SMS দেখাচ্ছি এখানে। কিন্তু আপনি যদি কাউকে কাছে SMS করে থাকেন বা কোনো কিছু করেন এখানে পাবেন। তো আরেকটা জিনিস বলে রাখি, এখানে কখনো কিন্তু ডিলিট করা যাবে না। আপনি এখান থেকে কোনো নাম্বার বলেন, কোনো SMS বলেন, কোনো কিছুই কিন্তু এখানে ডিলিট করতে পারবেন না। এটা সরাসরি সিম কোম্পানি থেকে আসে। এটা প্রতি মাস মনে করেন 30 তারিখের পর এটা মানে আপডেট হবে এবং আগেরগুলো ডিলিট হয়ে নতুনগুলো হিস্টোরি চলে আসবে কিন্তু। মানে এক তারিখে যদি, মানে 30 তারিখে যদি সব চলে যায়, আর এক তারিখ থেকে সামনে 30 তারিখ পর্যন্ত আবার কিন্তু ফুল হিস্টোরি থেকে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে আরো কিছু সিস্টেম আছে, আপনি যদি এখানে কিন্তু অনেক সিস্টেম আছে, আপনি 7 দিনের হিস্টোরি চান তাও পাবেন, 30 দিনের চাইলে পাবেন, এখান থেকে সবকিছু করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। বলে রাখা, আমি যে সিস্টেমে দেখালাম সেই প্রসেসে কিন্তু আপনি রবি, গ্রামীণ এবং এয়ারটেল, বাংলালিংক সব সিমে এইভাবে কিন্তু টাকা দেখতে পাবেন, মানে কার সঙ্গে কথা কইছেন, কত টাকা পড়ছে, কত কি ফুল হিস্ট্রি কিন্তু দেখতে পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিও পর্যন্ত রাখলাম, দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিওতে।